পুজোগুলো দিয়ে নিলাম। এটা আমার জগন্নাথ, দেখেছো? পুরী থেকে এনেছিলাম জগন্নাথ। আর গোপাল তো দেখেছোই, এখানে দুটো গোপাল আছে। রবিবার তো ঠাকুরের বাসনগুলো ঝটপট করে মেজে নিই, ঠাকুরের বাসনগুলো একটু নোংরা নোংরা হয়ে যায় সারা সপ্তাহ। কালকে সারা দিন রাত ধরে খুব টেনশনে ছিলাম, বাড়ি ভেঙে গেছে, তোমাদের আগেই বলেছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে রবিবার আর এখন বাজে ঘড়িতে ঠিক পৌনে নটা। আর আজকে আমাদের ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজেছে। রবিবার মানে কোনো কাজ নেই, মানে কোনো কাজ নেই মানে অফিস নেই, দোকান নেই, এছাড়া তো সব কাজই আছে, আরও বেশি বেশি থাকে। কিন্তু যাই হোক, আজকে এখন চা খেতে বসেছি পৌনে নটার সময়। তো আমরা চা নিয়ে বসে পড়েছি। আর এটা কে জানো, চিনতে পারছি না। তো বলো, তুমি কিছু বলো। কালকে সারা দিন রাত ধরে খুব টেনশনে ছিলাম, বাড়ি ভেঙে গেছে, তোমাদের আগেই বলেছি। তো ভীষণ টেনশনে ছিলাম, আজকে এখনও আছি। এবার যাদের বাড়ি ভেঙে গেছে তারা নাকি ভাড়া বাড়ি চলে যাবে, তো আমরা এখনও টেনশানে রয়েছি। তো কাউন্সিলরের কাছে গেছিলাম, কাউন্সিলর বলল যে ভেঙে বাড়িটা ভেঙে ফেলতে বলো, তোমাদের দিকটা যেটা আছে সেটাকে ভেঙে ফেলতে বলো, নাহলে তো বিশাল দুর্ঘটনা ঘটবে, আর ইলেকট্রিক আছে। তো এখনও একটু বাদে সবাই আসবে বলতে যে কি করবে ওরা, সেই অনুযায়ী কাজ সব হবে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরে। টাটা।
রবিবার হলেই না হাজার একটা কাজ, নানান রকমের কাজ করতে হয়, এগুলো স্পেশাল কাজ থাকে, অন্যান্য দিনও থাকে, কিন্তু রবিবারের মতো এত স্পেশাল কাজটা একটু কমই থাকে। যদি ছেলের বউ থাকতো বা কিছু থাকতো না, তাহলে অনেক বেশি ভালো লাগতো না। আমি এই মশারিটা তুলছি, দেখো না, একটা লোক হেল্প করার নেই, নিজেই যেই একা একা সব করে যাচ্ছি। সবাই মোটামুটি ঘুমোচ্ছিলো, কিন্তু আমি ভাবলাম না একটু মশারিটা তুলে নিই আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, একটু দেখি। ওই জন্যই চটপট করে। আর সমস্ত চাদর ফাদর সব বদলাতে হয়, মানে জানি বিরক্তিকর ব্যাপার। রোববার মানে চাদর বদলাও, সঙ্গে বিছনার মশারির কাচও, সঙ্গে বালিশের ওষার কাচও, সমস্ত কিছু কাচাকাচি করার জন্য সব করতে হয়। আর দেখো স্নান টান করে এই দেখো ফুল তুলছি।
একটা ডালে এত ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে যে বলার মতো না। আর সাদা ফুলও ফুটেছে, সাদা ফুলও তুলেছি, গাদা গাদা ফুল হয়েছে। তবে আমি তো একা ফুল নিই না, আমি সবাইকে দিই। আমার পাশে ননদ আছে, জ্যাঠা শ্বশুরের মেয়ে, তাকেও আমি দিই। ওই দেখো সাদা ফুলগুলো, টগরগুলো এত সুন্দর দেখতে না। আর এখানে না কলপাটটা আমি পরিষ্কার করছি। কলপাড়ে কালকে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ির ভেঙে পড়ে গেছে বলে ওদের বলেছি যে তুমি কিন্তু ওখানে কিছু করো না, আবার ভেঙে টেঙে পড়ে গিয়ে বিপদ ঘটাবে। আমার কলপাড়ে এসে তুমি জামা কাপড় যা কাচার, আজকে রবিবার যা কাচার এখানে বসে কেচে নিও। ওই জন্য যেহেতু একটু শ্যাওলা পড়েছিল না, একটু পরিষ্কার করে দিচ্ছি কলপাড়টা। আর পাইপ লাগিয়ে আমি নিজে তখন জল তুলছিলাম, কিন্তু ভাবলাম না ওর জন্য পরিষ্কার করে দিই। আর বোতলে জল ভরে নিই, জলগুলো আবার দোকানের জলও তো ভরতে হবে। সব কাজ না জানি মনে হয় কি একটা কাজ যদি শেষ হয় মনে হয় আর একটা কাজ আমার জন্য দাঁড়িয়ে আছে, কোনো সময়ের জন্য একটু শান্ত থাকে না, বিশেষ করে রবিবার হলে তো কথাই নেই। আর এখানে ঠাকুরের বাসনগুলো চটপট করে আমি মেজে নিচ্ছি। ঠাকুরের বাসনগুলো একটু একটু দেখছিলাম, মানে সারা সপ্তাহ ধরে তো মাজা হয় না, একটু এমনি জল দিয়ে ধুয়ে নিই, কিন্তু সপ্তাহে একদিন একটু ভালোভাবে সাবান দিয়ে একটু ডলে ডলে মাজতে হয়, সেইটা আমি চটপট করে এখানে করে নিলাম। আবার তো বাজারে যেতে হবে না, সেই জন্য।
এখন আমি তাড়াতাড়ি করে ঠাকুরের পুজো দিয়ে নিই। আজ সকাল সকালে দিয়ে দিচ্ছি, রবিবারই তো একটু দেরি হয় আমার, অন্যান্য দিন সকাল সকাল দিই, কিন্তু রবিবার যেহেতু একটু দেরি হয়, কিন্তু আজকে আর দেরি করলাম না, তাড়াতাড়ি করে পুজোগুলো দিয়ে নিলাম। এটা আমার জগন্নাথ দেখেছ, পুরী থেকে এনেছিলাম জগন্নাথ। আর গোপাল তো দেখেছোই, এখানে দুটো গোপাল আছে, একটা আমার শাশুড়ি মা পুজো করতো, একটা শাশুড়ি মারটাও আমি করি। আমার ছেলের জন্য একটা ইয়ে করেছিলাম, মানসিক করেছিলাম, তাই সেটাও আমি এখন পুজো করি। প্লেন কাটাপোনা মাছের ঝোল পাতলা করে, এর জন্য আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছি, আর এখানে আলুও ভেজে নিয়েছি। প্লেন ঝোল করব। আর এখানে একটু আদা জিরা বাটা আমি দু চামচ মতো দিয়ে দিলাম, একটু জিরে এই হলুদের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এবার একটু কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেছে, কারণ আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, তোমরা চাইলে গুঁড়ো দিয়ে দিতে পারো। আর একটু টমেটো সস একটু দিয়ে দিচ্ছি, এখানে টমেটো পেস্টও দেওয়া যায়। তো কাঁচা লঙ্কা যেহেতু রান্না সেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সামান্য লবণও দিতে হবে যেহেতু ঝোল হবে। নাড়াচাড়াটা করে নিলাম। এবার একটু জল দিয়ে দেব।
তো আমি এবার একটু ফুটিয়ে নেব।
কলমি শাক এনেছিলাম, কলমি শাকটা আবার বাছতে হয়, এখন তো বর্ষা, একটু কলমি শাক না বাছলেও নয়, সেই জন্য একটু বেছে ফটাফট করে কেটে নিয়ে রান্না করে নেবো। সপ্তাহে একদিন তো একটুখানি খাই কলমি শাকটা, যে কোনো একটা শাকই সপ্তাহে একদিন খাই, সেই জন্য আর সারা সপ্তাহ ধরে তো সময় হয় না, সেই জন্য চটপট কেটে নিই।
রান্না করছি। কলমি শাক রান্না করা কিছুই না, একটু রসুন আর কালো জিরা সম্বার দিয়ে তারপরে শাকটাকে ছেড়ে দিলে লবণ হলুদ দিয়ে নামিয়ে নেবো। পুরো আমার একদম শাকটা পুরো তৈরি হয়ে গেছে। কলমি শাক খেতে না ভীষণ ভালো লাগে। বন্ধুরা, দুপুরবেলা খাবার আলু সেদ্ধ মাখছি। এখানে পেঁয়াজ ভাজা নিয়েছি, পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধটা মেখে ডাল দিয়ে খাবো। এই দেখো ডাল করেছি, এই যে ডাল। আর এখানে পালং এই কলমি শাক ভেজেছি, কলমি শাক ভেজেছি। আর এই যে মাছের ঝোল, এমনি প্লেন পাতলা কাঁচা লঙ্কা গোটা দিয়ে মাছের ঝোল করেছি। তো আমরা খেতে থাকি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। হ্যাঁ, টাটা।